তো দেখুন কাছে চলে এসেছি এবং গুলু ফেলাবো এবং মারবো কাস্টম স্টাইলে। তোদেরকে আজকে ছাড় দিব না, যেভাবে হোক তোরা খালি একবার মাথা বার কর, হেড লাগাই দিব। ও তো একটু হেডে লাগতেছে না, হালা করে হালারা কি লাগাই রাখছে যে ক্যারেক্টার, আমি হেড মারতেই পারতেছি না। তো সে কীভাবে ট্রোগন নিয়ে আমার কাছে আসতেছে রে ভাই, এবার মনে হয় আমার পোত ফেড়ে দিবে। তো আমি মনে হয় আর বাঁচতে পারবো না। তারপর আমি চেষ্টা করি দেখি আমার হাতে স্কার আছে, তাকে মারতে পারি কিনা। ওরে বাপরে বাপ, যা আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার হাতে স্কার আছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ আছে? স্কার হাতে থাকা। তো বন্ধুরা ফ্রি ফায়ারে আজকে আমরা দেওয়ালে যে পোস্টার লাগানো থাকে সেই পোস্টার থেকে যে লুট পাওয়া যায় সেই লুট দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জ করেছি। সেই লুট দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আমরা বারমুদা ম্যাপে একটি দেওয়ালে পিকের ঘরে পোস্টার লাগানো আছে, সেই পিকের পোস্টার থেকে কিন্তু আমরা লুট পাবো এবং সেই লুট দিয়ে আমরা পুরো ম্যাচ খেলবো। তো ম্যাচ স্টার্ট দিয়ে দেখি আমাদের সোলোরা ম্যাপে দিছে। তো আজকে আমরা সোলো ম্যাপে যে ডেঞ্জারাস জায়গায় ইউজ করলে একটি টোকেনও পাওয়া যায় এবং লুটও পাওয়া যায়, সেই জায়গায় যাবো এবং সেই জায়গায় লুট দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আজকে এই চ্যালেঞ্জ করতে গিয়ে যে আমরা পিছন মারা খেয়েছি আর আমাদের মার খেতে খেতে যে অবস্থা হয়েছে ভাই, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক। তো সরাসরি আমরা চলে এসেছি সোলোরা ম্যাপে। দেখুন ডেঞ্জারাস জায়গাতে টিভি টাওয়ারে এখানে দেখুন কত এনিমি নেমেছে, না হলো 50টা এনিমি এখানে নেমেছে। তো এই জায়গাতে ফাইট করতে যে অবস্থা হয় রে ভাই। তো দেখুন এখানে আমরা পেয়ে গেছি স্কার। তো এখানে কিন্তু আমরা শর্ট গান পাইনি, শুধুমাত্র একটা লং রেঞ্জের গান পেয়েছি। তো দুঃখের বিষয় এমন হলো রে ভাই যে এমন বালের গেম প্লে করি যে কোথায় কোথায় ইউজ করে গান পাওয়া যায় আমি সেটা ভালোভাবে জানি না। তো এখানে বলতে বলতে একটা এনিমি লোকেশন পেয়ে গিয়েছে এবং দেখুন ড্যামেজ দিয়েছে হালকা করে। তো মোকর লোকেশন দেখাচ্ছে। তো সারার কাছে M82 আছে, আমাকে একটু ড্যামেজ লাগাই দিয়েছে। তো হালা করে হালা, তুই জানি না আমার কাছে কি গান স্কার, একটা হেড লাগাই দিয়েছি রে বাপ রে বাপ, কি হেড রে ভাই, যা তোকে চান্দা দেশে পাঠাই দিলাম। তো এখানে মেডিকেট করে আমি এখন চলে আসবো উপরে। তো উপরে চলে আসার পর দেখি একটা হট করে এখানে এনিমি চলে আসে। তো আমার কাছে নাই শর্ট গান, আমার জি ভয় লাগতেছে রে ভাই। তো দেখুন হালার করে হালারে সোনিয়া করে দিয়েছি, সে চলে গেছে উপরে। তো মনে করছে সে বাঁচবে, তার টিমমেট মনে হয় এখানে আশেপাশে আছে। তো বলতে বলতে সে ক্লিয়ার হয়ে গেল, তার টিমমেট এখানে নাই। তো হালার করে হালা পিছন থেকে আমাকে মারার চেষ্টা করলো। দেখুন কি হেড রে লাগাই দিয়েছি রে ভাই, মনে হয় আমার আইডি বেশি দিন টিকবে না এভাবে মারলে। তো এখানে আর একটা এনিমি উপর থেকে তার ক্যারেক্টারের মাধ্যমে নিচে নামলো। ওরে বাপ রে বাপ, কি হেড রে ভাই, এইভাবে হেড মারলে তো মনে হয় না আইডি বেশি দিন টিকে, আমি তো নির্ঘাত আমার আইডি ব্যান হয়ে যাবে। তো এভাবে মারতে মারতে এখানে আরেকটু এদিকে ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা ড্রপ লুট দিচ্ছে। তো ড্রপ লুট দিচ্ছে, হালার করে হালা, তোকে আমি দেখতে পেয়েছি, এবার বাঁচার আর কোনো উপায় নেই, আমি চলে এসেছি, তোকে আর ছাড় দেবো না। এবং তোর যদি এখানে স্কোয়াডও থাকে তোকে তোর স্কোয়াড শুদ্ধ আমি এখানে ফাড়াই ফেলবো। তো এখানে আমি চলে এসেছি কাছে তাকে রায় দেওয়ার জন্য। দেখুন সে কীভাবে পালাচ্ছে। তো হালা করে হালারে এত ড্যামেজ দিলাম, সে গন্ডারের চামড়ারে ভাই কেউ কোনোভাবে মরার জন্য প্রস্তুত না। সে দেখুন কীভাবে পালাচ্ছে, এখানে কাছাকাছি আছে, আমার মুখের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না তাকে আমি মারতে পারবো। কোথায় যেন লুকালো, তাকে দেখতেই পাচ্ছি না, এখানে এত করে খুঁজতেছি। তো দেখুন তার টিমমেট এখানে নামতেছে। আরে ভাই, আমি এখানে তোর টিমমেটের সঙ্গে ফাইট করার জন্য তৈরি আছি, আর তুই এখানে কেন নামবি? তো এবার হালা করে হালার পোত ফেটে দেবো তোর। দেখুন তাকে কীভাবে বডি শটে আমি মেরে দিলাম। তো হালার করে হালা দেখ, তোকে বডি শটে আমি মেরে দিলাম, তুই এখানে বাঁচার জন্য নামলি, কীভাবে বাঁচলি? তো এখানে ঘুরতে ঘুরতে আর একটা ড্রপ লুট দিচ্ছে এনিমি। তো এখানে আমি তাকে মারার জন্য এখন প্রস্তুত নিচ্ছি। তো সে ড্রপে লুকায় কীভাবে ড্রপটা লুট দিচ্ছে।
এবার তার কাছে যাবো এবং রাই দিয়ে তাকে তার পোত ফাটাই দেবো। তো দেখুন কাছে চলে এসেছি এবং গুলু ফেলাবো এবং মারবো কাস্টম স্টাইলে। তোদেরকে আজকে ছাড় দিব না, যেভাবে হোক তোরা খালি একবার মাথা বার কর, হেড লাগাই দেবো। ও তো একটু হেডে লাগতেছে না, হালা করে হালারা কি লাগাই রাখছে যে ক্যারেক্টারে, আমি হেড মারতে পারতেছি না। তো যত চেষ্টা কর না কেন আমি তোদের আজকে ছাড় দেবো না। তো দেখি বাম সাইড থেকে আর একটা এনিমি তাদের সঙ্গে ফাইট করতেছে, তোরাই তোরা ফাইট কর, আমি তোদের পোত ফাটাবো। ফাঁকা থেকে দুটারে নক করে দিয়েছো, আমি কিলগুলো চুরি করে নিলাম। দেখ মজা লাগে না আমার ফাইট করার সময় তুই আসে ফাইট নিচ্ছি এনিমির সঙ্গে, আমি তোকে ছাড় দেবো এবং তোর নক করার এনিমিকে আমি খেয়ে দিলাম কীভাবে। তো দূর থেকে আর নয়, এইবার সরাসরি চলে যাবো আমি কাছে এবং রাশ ফাইট দেবো। এবার আমার আর ধৈর্য কুলাচ্ছে না, কেননা এরাও যেভাবে খেলা দিচ্ছে আমার তো আর ধৈর্য কুলাচ্ছে না। এবার ফাটাবো সবগুলোকে। তো দেখুন একটারে খাইয়ে দিলাম, এখানে ড্রপ লুট দেওয়া শখ মিটে দিলাম তোদের সবারে। তো কয়টারে এখানে কিল করলাম আপনারা দেখতে পেলেন, লুট বক্সে এখানে ভরে দিলাম। তো এখানে লুট টুট একটু করে এবার চলে যাবো আমি জুনের ভিতরে, যেখানে এনিমি আছে সেগুলোর সঙ্গে ফাইট করতে হবে, আমার বেশি বেশি করে কিল দরকার আগে। তো হুট করে একটা উপর থেকে একটা এনিমি আমার ড্যামেজ দেয়, কোথায় যে কোথা থেকে যে ড্যামেজ দিচ্ছে আমি দেখতে পাচ্ছি না। আজকে মনে হয় কানা হয়ে গেছে, আলাদা করে আলাদা এনিমি কোথা থেকে ড্যামেজ দেয় খুঁজে পাচ্ছি না। তো হট করে আর একটা কাছে চলে আসে এবং পিছন থেকে কী লেভেলের ড্যামেজ দিতে শুরু করেছে রে ভাই। তার হাতে ম্যাক্স সেভেনও না, ম্যাক্স সেভেনের বাপ রে বাপ, এটা কি জানো কয় ট্রোকন গান, হ্যাঁ ট্রোকন গান আছে তার হাতে। এবং আমি দেখুন তাকে স্কার দিয়ে ড্যামেজ দিয়েছি। আমার তো কাছে কোনো শর্ট গান নাই, ফাইট করতে কি অসুবিধা হচ্ছে রে ভাই। মাঝে মধ্যে মনে হচ্ছে যে কখন আমার পোত ফাড়াই দেবে তার কোনো ভরসা নাই। তো দেখুন সে তার হাতে ট্রোগন গান আছে, তাও কীভাবে পালাচ্ছে। আমি তাকে অনেক চেষ্টা করতেছি মারার জন্য কিন্তু পারতেছি না, সে উপরে চলে গিয়েছে মেডিকেট করার জন্য। তো শর্ট গান হাতে না থাকলে কি ভয়টা লাগে রে ভাই আমি বুঝতেছি, এবং কি অসুবিধাটা হয়। আমার সবসময় ভয় লাগতেছে কখন আমাকে কাছ থেকে এসে ধূপ ধূপ করা আমার পোত ফাটায় দেয়, এই ভয়টাই সব থেকে বেশি লাগতেছে। তো দেখুন এনিমিটা উপরে মেডিকেট করে আমাকে কীভাবে খুঁত খুঁত করে ড্যামেজ দেয়, হালা করে হালা, এবার কাছে আয়, তোর এবার পোত ফাটাবো। তো তার কাছে আছে ট্রোগন, আমার কাছে আছে স্কার, এই সব থেকে ভয় লাগতেছে আমাকে। তো আমি একটু মেডিকেট করে নিলাম। তো সে কীভাবে ট্রোগন নিয়ে আমার কাছে আসতেছে রে ভাই, এবার মনে হয় আমার পোত ফেড়ে দেবে, তো আমি মনে হয় আর বাঁচতে পারবো না। তারপর আমি চেষ্টা করি দেখি আমার হাতে স্কার আছে, তাকে মারতে পারি কিনা। ওরে বাপরে বাপ, যা আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, আমার হাতে স্কার আছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ আছে? স্কার হাতে থাকা মানে তো শর্ট গান কি আর AWM আর শর্ট গান কিছুই না, একদম একার সবগুলোকে ফাড়াই ফেলবো। তো এখানে লুট টুট একটু হালকা পাতি করে যে যাচ্ছিলাম আমি, যাতে দেখি হঠাৎ করে একটা ড্রপ লুট দিয়ে আর একটা সামনে যাচ্ছিলো। তো একটু ড্যামেজ দিতে, ওরে বাপরে বাপ কি হেড লাগলো রে ভাই, এই ধরনের হেডগুলো লাগা শুরু করে দিয়েছে, আমি তো ভাবতে পারতেছি না এই হেড হঠাৎ করে কেন লাগতে শুরু করলো, আমি তো কোনো প্যানেল ইউজ করিনি। তো এদিকে আর একটু আসতে দেখি আরে সর্বনাশ, চারটা এনিমি ফুল স্কোয়াড এখানে যাচ্ছে। তো একটারে আমি খুঁড়ুস করে দেখে দিলাম যে আমি এখানে আছি। তো হালা হালা পিছন দিকে একটা আমাকে কীভাবে পোত ফাটা দিতে চলেছিল, তো একটারে নক করে দিয়েছি, কি হেড লাগা শুরু করে দিয়েছে, আমার সামনে আসিস না, নাহলে পোত ফাটাই দেবো তোরে। আরে বাপরে বাপ, M18 আমার সামনে চলে এসেছে, গুলু ফেলাতে ফেলাতে আমার তো জীবন শেষ হয়ে গেল, এই গুলু বালগুলো আমার শেষ করে দেবে আমার। তো বুঝে ফেলেছি এদের সঙ্গে একটু বুদ্ধি খাটায় আমাকে মারার লাগবে, একটু একটু গুলু ফেলে ফেলে গুলু বালগুলো একটু শেষ শেষ পর্যন্ত চলে এসেছে, হালা করে হালাদের আমি আজকে ফাটাই ফেলবো। তো তাদের পিছনে চলে এসেছি, এবার একটা রেড লাগাই দিয়েছি। ওরে বাপরে বাপ, কি ড্যামেজ দিচ্ছে রে, সবগুলো আমার পিছনে লাগছে, তিনজন রে ভাই, তাদের একটা খাইয়ে দিয়েছি। তারা তো রাগ হয়ে গেছে, আমার এখানে আর থেকে কোনো লাভ নেই, আমি এখান থেকে চলে যাই, না হলে আমার পোত ফেটে দেবে। তো আমি এখান থেকে একটু পিছনে চলে এলাম, তারাও আমাকে খুঁজতেছে, দেখুন কীভাবে খুঁজতেছে। তো আমি একটু আবার গান ফায়ার করে দিলাম রে, আমি একটু বাঁচার চেষ্টা করতেছি, আবার গুলি লাগাই দিলাম। তো এবার তো আমার রে ফাটাই ফেলবে। তো একটা রে কি হেড দিলাম রে ভাই, এত হেড লাগতেছে বারবার বলতেছি। তারপর এনিমিগুলো আমাদের সঙ্গে ফাইট করতেছে, গ্রেনেড ট্রেনেড দিলাম তাদেরকে, একটু টুকি মারে দিয়ে এখান থেকে একটু চলে যাওয়ার চেষ্টা করি, নাহলে তো আমার অবস্থা খারাপ করে দিবে। এখানে ল্যান্ডমাইন আছে, ল্যান্ডমাইনগুলো পুঁতে দিলাম, তারা যদি আসে এখানে নক হয়ে যাবে, আমার একটু সুবিধা হবে। তো তারা মনে হয় মেডিকেল টেডিকেল করতেছে, আমি এখান থেকে এই সুযোগে চলে যাই, নাহলে তো আমার হালার হালার এসে আমার পোত ফেটে দিবে। তো আবার একটু ড্যামেজ দিলাম এবং ড্যামেজ দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে দিয়ে আমি এখান থেকে চলে আসতেছি পিছনে। তো এখানে জুনও চলে এসেছে, আমার তো জুনে প্রচুর ড্যামেজ কাটতেছে। তো দেখুন ল্যান্ডমাইন্ডে ড্যামেজ খেয়ে গিয়েছে, একটা রে হেড মারে আবার নক করে দিলাম রে, বাপরে বাপ, এই খেয়ে দিয়েছি একটা রে, যা হালার হালারা দুইটারে খেয়ে দিলাম, আর দুইটা আছে তার, তোরা এত ভয় লাগতেছে না তোর রে, দুইটা প্লেয়ারে খেয়ে দিলাম। তারপর আমার সঙ্গে ফাইট করার চেষ্টা করতেছি। আরে আরে আরে, এই দিকে আমার তো জুন তো পোত ফেটে দিতে চলেছে। তো আমার তো এইচপি প্রায় শেষ হয়ে গিয়েছিলো, একটু পাওয়ার মেডিকেট নিয়ে নিয়ে আগে এসে দেখি একটা এনিমি আর একটা এনিমি রেখে কীভাবে ড্যামেজ দিচ্ছে, আমি নক করে দিলাম একটু, হালা হালা আমাকে পিছন থেকে একটু ড্যামেজ দিল। আরে আমাকে একটু ভ্যাকসিনটা নিতে দে রে, আমি একটু জীবিত হই। এই সব এনিমিদের জন্য আমি কখনো র্যাঙ্ক ম্যাচ বুয়ে নিতে পারি না এবং চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসলে তো আরোই পারি না। দেখ কীভাবে তার টিমমেটকে রিভাইভ দিচ্ছে এবং বাঁচার চেষ্টা করতেছে। তো দেখ তোর টিমমেটকে বাঁচার যতই চেষ্টা কর পারলি না বাঁচাতে। তো যাই হোক, আমি ম্যাচ হেরে গিয়েছি, তো কোনো সমস্যা নাই, কোনো দুঃখ নাই, আমি 5 6 11 কিল করে ফেলেছি রে বাপ রে বাপ। তো আজকের মধ্যে এ পর্যন্ত। যারা ফুল ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।